যে আমাদের যারা কর্মী আছে তারাই আমাদের সম্পদ, মাথার ওপর নেত্রী আছে, সবাইকে নিয়ে আমরা কাজ করি।
ভাটপাড়া মিউনিসিপ্যালিটির ভেতরে আজকে আমরা ছবি পেয়েছি বিজেপি জিন্দাবাদ এই ধরনের স্লোগান এখনো তো।
দেখুন, আমি অন্য কোনো এলাকায় কি হচ্ছে না হচ্ছে দেখতে চাই না। আমার টার্গেট একটাই, বীজপুর থেকে ব্যারাকপুর লোকসভার মধ্যে হাইয়েস্ট লিড দেওয়া। এটাই হচ্ছে টার্গেট, ফোকাস এটা, মিশন এটা, ভিশন এটা, আমি এদিকেই চলছি।
দীনেশ দা কি বললেন বৈঠকে?
সবাইকে নিয়ে একসাথে কাজ করার জন্য।
মমতা ব্যানার্জি জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ,
তোমার কি বার্তা?
সব কর্মীরা যদি আমার পাশে থাকে এবং থাকবে, তাদের জন্যই আমি বিধায়ক হয়েছি। এবং মমতা ব্যানার্জির হাত যদি মাথায় থাকে তাহলে এটা সম্ভব।
শুভ্রাংশু রায় জিন্দাবাদ।
যদি এখনও আমাদের STING NEWZ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করুন আর বেল আইকনটি ক্লিক করুন। পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।